Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা ক্লাস টেন অঙ্কের বইয়ের পেজ নাম্বার পঁচাশি আর প্রয়োগ নাম্বার ছত্রিশ। এখানে আছে বারো, বাইশ, বিয়াল্লিশ ও বাহাত্তর এর প্রত্যেকের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে হিসাব করে লিখি। তাহলে এখানে কোন সংখ্যা যোগ করলে বলা আছে, তো সংখ্যাটা যদি এক্স ধরে নিই, তারপরে সমাধান করে এক্স এর মান বের করি, তাহলে কোন সংখ্যা সেটা পাওয়া যাবে। তাহলে মনে করি প্রত্যেকটি প্রত্যেকটি সংখ্যার সাথে এক্স যোগ করতে হবে, এটা লিখে নেব। মনে করি প্রত্যেকটি সংখ্যার সাথে এক্স যোগ করতে হবে, তবে সংখ্যাগুলি হবে তবে সংখ্যাগুলি হবে বারো ছিল, তাহলে বারো প্লাস এক্স, তারপরে বাইশ প্লাস এক্স, তারপরে বিয়াল্লিশ প্লাস এক্স ও বাহাত্তর প্লাস এক্স। তাহলে এই সংখ্যাগুলি সমানুপাতি, এই সংখ্যাগুলি সমানুপাতি, এটা প্রশ্নে বলা আছে। সুতরাং তাহলে এখানে বারো প্লাস এক্স বাই বাইশ প্লাস এক্স সমান বিয়াল্লিশ প্লাস এক্স বাই বাহাত্তর প্লাস এক্স। এখান থেকে সমাধান করে এক্স এর মান বের করতে হবে। তাহলে কোনাকুনি গুণ করব বা বজ্র গুণ করব, এর সাথে এর গুণ বারো প্লাস এক্স এর সাথে বাহাত্তর প্লাস এক্স গুণ করতে হবে সমান এর সাথে এর গুণ, অর্থাৎ বাইশ প্লাস এক্স এর সাথে বিয়াল্লিশ প্লাস এক্স এর গুণ করতে হবে। তাহলে প্রথমে বারো দিয়ে বাহাত্তর প্লাস এক্স কি গুণ করি, তাহলে বাহাত্তর একে বারো দিয়ে গুণ, দুই দুগুণ চার, সাত দুগুণ চোদ্দো, এক দিয়ে গুণ করলে দুই একে দুই, সাত একে সাত, এটা হলো চার, এটা হলো ছয়, এটা হলো আট, তাহলে হলো আটশো চৌষট্টি। বারো এবং এক্স গুণ করলে প্লাস বারো এক্স, এরপরে প্লাস এক্স দিয়ে দুজনকে গুণ, প্লাস এক্স এবং বাহাত্তর, তাহলে প্লাস বাহাত্তর এক্স প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার। তাহলে বাদিকটা গুণ হলো, এবার ডান দিকটা বাইশ এবং বিয়াল্লিশ গুণ করতে হবে।
দুই দুগুণ চার, চার দুগুণ আট, দুই দুগুণ চার, চার দুগুণ আট, নয়, তাহলে এটা হলো নশো চব্বিশ। বাইশ এবং বিয়াল্লিশ গুণ করে নশো চব্বিশ, বাইশ এবং এক্স গুণ করে প্লাস বাইশ এক্স, এক্স এবং বিয়াল্লিশ গুণ করে প্লাস বিয়াল্লিশ এক্স, এক্স এবং এক্স গুণ করে প্লাস এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার উভয় দিক দিয়ে কেটে দিলাম, তাহলে থাকছে আট ছয় চার, এটা বারো এবং বাহাত্তর পরপর যোগ করতে হবে। তাহলে দুই আর দুই চার দিলাম চার, সাত এবং এক হয়ে গেল আট, তাহলে এটা হলো চুরাশি এক্স সমান নশো চব্বিশ, এদিকে বাইশ এবং বিয়াল্লিশ যোগ করতে হবে, তাহলে দুই আর দুই চার, চার বসালাম, দুই এবং চার ছয়, ছয় বসালাম, তাহলে এক্স, এখন যেহেতু এক্সের মান বের করতে হবে তাহলে এক্সগুলোকে বাঁদিকে চুরাশি এক্স আর এই চৌষট্টি এক্সকে বাঁদিকে আনলে মাইনাস চৌষট্টি এক্স সমান ডান দিকে ছিল নশো চব্বিশ আর আটশো চৌষট্টিকে ডান দিকে আনলে মাইনাস আটশো চৌষট্টি, বা চুরাশি থেকে চৌষট্টি এক্স বিয়োগ করতে হবে, তাহলে এটা হবে কুড়ি এক্স সমান নশো চব্বিশ আটশো চৌষট্টি, এটা হলো শূন্য, ছয় আর ছয় দিলে বারো, হাতে এক, তাহলে এটা হচ্ছে ষাট, বা এক্স সমান ষাট, তাকে কুড়ি দিয়ে ভাগ, তাহলে কুড়ি দিয়ে ভাগ করলে তিন কুড়ি ষাট হয় আমরা জানি, তাহলে সমান তিন, তাহলে অতএব প্রতিটি সংখ্যার সাথে তিন যোগ করতে হবে, অতএব প্রতিটি সংখ্যার সাথে তিন যোগ করতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।